নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবার সুস্থতা কামনা করে আজ যে ভিডিওটি নিয়ে এসেছি সেই ভিডিওটি প্রশ্নটি হলো, হাই হোক বা লো, নিয়ন্ত্রণে থাকবে ব্লাড প্রেশার, শুধু মেনে চলুন এই কয়েকটি নিয়ম। ভিডিওটি পুরো সম্পূর্ণ দেখুন, স্কিপ না করে। উত্তরটি হলো, অধিকাংশ ব্যক্তি হয় হাই বিপি নইলে লো বিপি ভুগছেন। উভয় অবস্থায় বিপজ্জনক বা অসাবধান হলে মারাত্মক হতে পারে। ব্লাড প্রেশার বা রক্তচাপের সমস্যা বর্তমানে অতি পরিচিত। স্বাভাবিকের চেয়ে কম হয়ে গেলে তাকে নিম্ন রক্তচাপের সমস্যা বলা হয়। রক্তচাপ স্বাভাবিকের চেয়ে বেড়ে গেলে উচ্চ রক্তচাপের সমস্যা দেখা দিতে পারে। অধিকাংশ ব্যক্তি হয় হাই বিপি নইলে লো বিপিতে ভুগছেন। উভয় অবস্থায় বিপজ্জনক এবং অসাবধান হলে মারাত্মক হতে পারে। উচ্চ হোক বা নিম্ন রক্তচাপের সমস্যা অত্যন্ত গুরুতর। হার্ট অ্যাটাক, স্ট্রোক, কিডনির ক্ষতি, দুর্বল দৃষ্টি, স্মৃতিশক্তি হ্রাস সহ একাধিক রকম সমস্যার কারণ হতে পারে ব্লাড প্রেশারের সমস্যায়। কিন্তু এই সমস্যায় শুধু কি ওষুধ ভরসা, এমনটা নয় মোটেই। কিছু ক্ষেত্রে খুব জীবনযাত্রার ছোট্ট কয়েকটি বদল আনলেই নিয়ন্ত্রণে রাখা যেতে পারে ব্লাড প্রেশারকে। উচ্চ রক্তচাপের রোগীদের সীমিত পরিমাণে লবণ খাওয়া উচিত। উচ্চ রক্তচাপের রোগীদের প্রতিদিন এক হাজার পাঁচশো মিলিগ্রামের কম সোডিয়াম খাওয়া উচিত, যেখানে পটাশিয়ামযুক্ত খাবার বেশি করে খেতে হবে। ওজন নিয়ন্ত্রণ করে উচ্চ রক্তচাপের সমস্যা অনেকাংশে উপশম করা যায়। অতিরিক্ত ওজন এবং স্থূলতা পেশিতে আঘাতের কারণ হতে পারে। এটি হার্টের উপর খারাপ প্রভাব ফেলে। নিয়মিত ব্যায়াম এবং শারীরিক পরিশ্রমের মাধ্যমে আপনি উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে পারেন। বেশি বেশি শারীরিক পরিশ্রম করে উচ্চ রক্তচাপ থেকে মুক্তি পেতে পারেন। ভিডিওটি আজ এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।